নমস্কার বন্ধুরা, ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আমি পূর্বা আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি, কেউ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে আপনাকে কি করা উচিত, কি করলে তার শরীর জ্বলবে, সেই সম্পর্কে আজকের ভিডিওটি আমরা নিয়ে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে বড় ওষুধ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি ও শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। নিজেকে যতই পরিবর্তন করো তবু মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি তার যোগ্য কিনা। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কাউকে দুর্বল ভাবা ঠিক নয়, জল দিয়েও কিন্তু লোহা কাটে। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে তুমি তাকে আর কাঁদাতে পারবে না। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায় তখন কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছু না। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে গুরুত্ব বেড়ে গেলে ভালোবাসাটা কমে না, উল্টো বেড়ে যায়। নিজের স্ত্রীকে কখনো অন্য নারীর সাথে তুলনা করবেন না। অন্য নারী যদি আপনার জন্য কল্যাণকর হতো তবে ঈশ্বর তাকে আপনার কাছেই পাঠাতেন। সবাই সব কিছু পায় না, পেলেও তাদের ভাগ্যে বেশি দিন সয় না। চলেছিলাম দুনিয়া বদলাতে, আফসোস দুনিয়া আমাকেই বদলে দিল। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়, দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। সন্দেহ মানেই যে বিশ্বাস করি না এমন কিন্তু নয়, সন্দেহ মানে একটা ভয় যেন সে হারিয়ে না যায়। জীবনটা হলো একটা লোকাল ট্রেনের মতো, যে প্রতিটা স্টেশনে থামবে, অনেক প্যাসেঞ্জার উঠবে নামবে, কিন্তু গন্তব্য আসতে আসতে যাত্রী সংখ্যা কমতে থাকবে। স্টেশনে পৌঁছে দেখবে কেউ নেই। মানুষ বদলায়, বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কিছু দীর্ঘস্থায়ী হয় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। আমরা অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যাই। কেউ গুরুত্ব না দিলে দুটি কাজ করুন। এক, মুখের কথার সাথে কাজের মিল রাখুন।
দুই, নিজের যা আছে তাই নিয়েই সুখী থাকুন, কারণ যে নিজেকে নিয়ে সুখে থাকতে পারে না কেউ তাকে গুরুত্ব দেয় না। প্রতিশোধ নেবার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো এবং নিজের মনের কথা নীরবে উপরওয়ালাকে জানাও। যারা তোমাকে আঘাত করছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখেই দেখতে পারবে। উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা ওড়ায়। টাকার কাছে শুধু জিনিসপত্র বিক্রি হয় না, টাকার কাছে কখনো কখনো মানুষ নামের প্রিয় এবং অতি ভালোবাসার সম্পর্কও বিক্রি হয়। কেউ আপনার না, এইটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পাবেন মনে করবেন বোনাস।